আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা কিংবা তালের কেকও বলতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মজা, আর দেখতেই পারছেন কতটা সফট হয়েছে, আর এটা বানানোও খুব সহজ। তাহলে চলুন ভিউয়ার্স, দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে একটা আমি মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন। তারপরে এখানে হাফ কাপ পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার। আর এখানে আমি 1 কাপ পরিমাণে দিয়ে দিব তালের রস। এখানে আমি একদম ঘন পিওর যে তালের রসটা আছে সেটা দিয়েছি। তারপরে এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিব হচ্ছে 1/3 কাপ পরিমাণে, আর 1/4 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তারপরে এখানে আমি অল্প কিছু পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে এখানে আমি একটা ডিম। তারপরে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সাদা তেল, মানে রান্নার যেই তেলটা ব্যবহার করি সেই তেলটা আমি এর মধ্যে দিয়ে দিব। সব কিছু দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর হ্যান্ড উইস্কের সাহায্যে কিন্তু এই বেটারটাকে খুব ভালো করে একদম মিক্স করে নিতে হবে। বেটারটা আমার মিক্স করা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন এর ঘনত্বটা ঠিক এরকমটা হবে। তারপরে এরকম আমি ছোট ছোট কয়েকটা কাচের বাটি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যেরকম বানাতে চান সেই সাইজের বাটি নিয়ে নেবেন। চাইলে কিন্তু পুরাটা একসাথে মানে বড় করে একটা কেক বানিয়ে নিতে পারেন। তারপরে এই বাটিগুলোর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে ব্রাশ করে এর মধ্যে আমি বেটার থেকে একটু একটু করে দিয়ে দিব। আর বাটিগুলো কিন্তু একদম পুরো ভরে ভরে দিবেন না, কারণ পিঠাগুলো কিন্তু একটু ফুলবে। তো আমি এক এক করে সবগুলো বাটিতেই এই পিঠার বেটারটা দিয়ে দিচ্ছি। বেটারগুলো আমার বাটিতে দেওয়া হয়ে গিয়েছে। তারপরে এরকম উপর থেকে আমি এভাবে নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, যাতে করে পিঠাগুলো দেখতে সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো আমি সবগুলো বাটিতেই কিন্তু এক এক করে এভাবে উপর থেকে এভাবে নারকেল কোড়াটা দিয়ে দিব। তারপরে সব কিছু দেওয়া হয়ে গেলে আমি পিঠাগুলো ভাপে দিয়ে দিব। আমি আজকে পিঠাগুলো রাইস কুকারে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু চুলাও বানিয়ে নিতে পারেন। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে উপরে একটা প্লেট দিয়ে এভাবে করে আপনারা তালের বাটিগুলো দিয়ে দিতে পারেন। তবে আমি রাইস কুকারে এটা দিয়ে দিব। এটা কিন্তু বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিটের মধ্যেই পিঠাগুলো হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি 10 থেকে 12 মিনিট পিঠাগুলোকে করে রান্না করেছিলাম, এরই মধ্যে কিন্তু আমার পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। তো আমি একটু ঠান্ডা করে তারপরে পিঠাগুলো আপনাদেরকে বের করে দেখাচ্ছি যে এই পিঠাগুলো কতটা সফট হয়েছে। আর এটা কিন্তু খেতে খুবই মজা, অসাধারণ লাগে। তালের সিজন শেষ হওয়ার আগে অবশ্যই এই পিঠাটা একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, সবাই খুব পছন্দ করবে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ খুবই মজা। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।